আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মনে অনেক দুঃখ। কেন বলুন তো? কারণ টাকা পয়সার অভাব। সত্যি তো টাকা পয়সা প্রচুর, স্বপ্ন কে না দেখে যে আমার অনেক টাকা থাকবে, মানে প্রচুর প্রচুর মানে প্রচুর, সেই টাটা বিড়লা আম্বানি হয়ে যাব, আর বেশ আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এরকম হবে। কেন বলছি এই কথাটা? কারণ আজকের এই ভিডিওর যে প্রসঙ্গ সেটা হচ্ছে এই বড়লোকদের সমস্যা। বড়লোকদের সমস্যা তাতে আমাদের কি? আরে আছে আছে, কারণ এই বড়লোকরা সেলিব্রিটি বড়লোক। আপনাদের সবার পরিচিত করিশ্মা কাপুর, আপনারা সবাই জানেন বর্তমান ভারতে বেশ আলোচিত, কোর্টে চলে গেছে কেস, যে ঘটনাটা ঘটেছে সেগুলো আমরা সিরিয়াল বা সিনেমা এগুলোতে দেখে থাকি, দেখে বেশ উত্তেজিতও হই, ভালোও লাগে সেই সব সিরিয়াল বা সিনেমা মানুষ দেখেন। কিন্তু এরকম ঘটনা সেই সবই সিনেমার কুশীলবদের ব্যক্তিগত জীবনে যে ঘটবে এবং ব্যক্তিগত ব্যাপারটা ব্যক্তিগত থাকলে একটা সমস্যা ছিল না, সেটা নিয়ে তারা কোর্টে মুভ করবেন, এটা যখন হয় তখন একটু বড় বড় চোখ করে তাকিয়ে দেখার ব্যাপার হয় কি, মানে হয়তো বটেই। কারণ আমরা তো একেবারেই আমাদের পয়সা নেই। এই যে ধরুন মানে 30,000 কোটি টাকা এই নিয়ে চলেছে মামলা শুরু হয়েছে। কারিশমা কাপুর আমরা জানি তিনি বিবাহিত হয়েছিলেন সঞ্জয় কাপুরের সঙ্গে, তিনি একজন বড় ব্যবসায়ী, দিল্লির বড় ব্যবসায়ী, এবং এরা দুজন মানে ছোটবেলার বন্ধু ছিলেন। তো তারপরে তারা স্বপ্নের মতন বিয়ে করলেন এবং বিয়ে করার আগে কিন্তু অনেক ঘটনা ঘটলো, সেগুলো আপনারা অনেকেই জানেন। একটু আজকে বলে নেব আপনাদের যারা জানেন না, যারা একদম নিউ জেনারেশন যারা দেখছেন, অল্প বয়সী ছেলে মেয়ে, তারাও জানবে যে কি হয়েছিল না হয়েছিল। তো ভিডিওটা শুরু করব, তার আগে বলে নিই welcome back to my channel. সকলকে নমস্কার জানাচ্ছি, আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আর এই ভিডিওটা হচ্ছে কারিশমা কাপুরের যে ছেলে মেয়ে, তারা কোর্টে, দিল্লি হাইকোর্টে বোধহয় খুব সম্ভব মুভ করেছেন। একটা কেস হয়েছে যে তার যে হাজবেন্ড, যার সঙ্গে কারিশমা কাপুরের 2016 সালে ডিভোর্স হয়ে গিয়েছিল, ডিভোর্সটা দিয়েই শুরু করলাম, পরবর্তী ঘটনাটা বলছি, মানে আগের ঘটনাটা পরে বলছি। তো ডিভোর্স যখন হয়েছিল তখন ছেলে মেয়ে বেশ ছোট ছিল এবং ছেলে মেয়ে দুটি মায়ের কাস্টডিতে রয়েছে, তিনি মানুষ করছেন। অতি অবশ্যই তিনি প্রচুর অ্যালিমনি পেয়েছিলেন বলে জানা গিয়েছিল, অতি অবশ্যই, কারণ তিনি সিনেমা অনেক কাল হলো ছেড়ে দিয়েছেন, মানে সেইভাবে কন্টিনিউয়াসলি সিনেমা তিনি করেন না, তার এখন বয়সও হয়ে গিয়েছে, ছেলে মেয়ে এখন যথেষ্ট বড় হয়ে গিয়েছে, যথেষ্ট বলতে খুবই বড় নয়, মোটামুটি। মেয়েটি বোধহয় সাবালিকা হয়েছে এবং ছেলেটি প্রায় সাবালক হওয়ার দিকে, খুব বড় নয় ছেলেটি। কথাটা হচ্ছে যে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হওয়ার আগে সে সময় অনেক কাদা ছোড়াছুড়ি ডিভোর্সের কেস চলছিল তখন হয়েছিল, আর তারপরে কিন্তু চুপচাপ, কিছুই বিশেষ জানা যেত না। তবে এটা বোঝা গেছিল ওনার নিজের সম্পত্তি যে কম ছিল তা নয়, তবে হাজব্যান্ডের থেকে উনি ভালোই টাকা পয়সা পেয়েছিলেন, পাওয়ারই কথা। দু দুটো ছেলে মেয়েকে ওনাদের স্ট্যান্ডার্ডে যদি চালিয়ে নিয়ে যেতে হয় তাহলে তো তার বাবার দেওয়ার কথা টাকা, এবং বাবা যখন মানে মাল্টিমিলিয়নিয়ার বলা যায়, সেই ভদ্রলোকের রিসেন্টলি এই কয়েক মাস আগে মৃত্যু হয়েছে লন্ডনে। পোলো খেলতে গিয়ে, উনি বড় লোকরা পোলো খেলেন আপনারা জানেন, তো পোলো খেলতে গিয়ে হয়েছিল কি না, না ঘোড়া থেকে পড়ে যাননি নেপোলিয়নের মতন, উনি পোলো খেলতে গেছিলেন এবং সেই সময় একটি মৌমাছি ওনাকে কামড়ে দেয় বা মুখে ঢুকে যায়, গলায় ঢুকে যায়, এইরকম ধরনের কিছু হয় এবং ওনার হার্ট অ্যাটাক হয়ে যায়।
আমি জানি না এটা যেটা ন্যারেটিভ সেটা কতটা সত্যি। এদের মধ্যে অনেক ব্যাপার থাকে, আমি আগেই বলেছি। সিনেমা বা সিরিয়ালে যে সমস্ত কনস্পিরেসি বা এই ধরনের ঘটনা দেখা যায়, হতেও পারে সেরকম কিছু, তবে সেটা এখনও জানা যায়নি, একটা পসিবিলিটি বললাম। সেটা যাই হয়ে থাক, তিনি মারা গিয়েছেন, এটা বাস্তব সত্যি। না, করিশ্মা কাপুর কখনোই তার বিধবা নন, অবশ্যই নন। তার বিধবা তাহলে কে? তার বিধবা হচ্ছে তার তৃতীয় স্ত্রী, যার নাম প্রিয়া সাচদেবা, যিনি একজন মডেল ছিলেন, এটুকু জানি। প্রথম স্ত্রী তাহলে কে? তিনিও কি মেহতানিকে একজন ছিলেন, প্রথমে তিনি একটি বিয়ে করেছিলেন। না না, ছোটবেলার বন্ধু তিনি করিশ্মা কাপুরের। তিনি করিশ্মা কাপুরকে কিন্তু প্রথমে বিয়ে করেননি, কারণ আমরা জানতাম করিশ্মা কাপুরের সাথে একটা সম্পর্ক, একটা মানে বাগদানও হয়ে গিয়েছিল অভিষেক বচ্চনের, কিন্তু কোনো কারণে সেই সময়টা একটু টাকা পয়সা দুর্বল হয়ে পড়েছিলেন অমিতাভ বচ্চনের ফ্যামিলি। অভিষেক বচ্চন সেভাবে দাঁড়াতে পারেননি তো বটেই, সেই জন্য এখনও উনি কতটা দাঁড়াতে পেরেছেন সেটা জানি না। যাই হোক, উনি অভিনেতা, ভালো ভালো লাগে। কথাটা হচ্ছে যে বিয়েটা ভেঙে যায় সামহাও। কে ভেঙে দিয়েছিল, কে চায়নি, কে চেয়েছিল সেটা আলাদা কথা। দুজনের মধ্যে রিলেশন ছিল, বিয়ে ঠিক হয়েছিল, বাগদান হয়েছিল, এ পর্যন্ত ভারতের প্রতিটা মানুষ জানেন, ঠিক আছে। যাই হোক, সম্পর্ক ভেঙে যাওয়ার তার 2-1 বছরের মধ্যে বিয়েটা হয় এই ভদ্রলোকের দ্বিতীয় স্ত্রী। তখন প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে সঞ্জয় কাপুরের। দ্বিতীয় স্ত্রী হয়ে করিশ্মা কাপুর তার জীবনে প্রবেশ করেন এবং বেশ বড় লোক, খুব ভালো কথা। কিন্তু তারপর বেশ কয়েক বছর কেটে যায়, তার মাঝে আর কিছু সেরকম শোনা যায়নি। যখন ডিভোর্স কেস হয় সেই সময় শোনা গেল, ভালো করে শুনবেন এই জায়গাটা, সেই সময় শোনা গেল এই লোকটি ভালো না। কীরকম? এর সাথে তো দুটি ছেলে মেয়ে হয়েছে, সেটাও মন দিয়ে নোট করুন যে দুটো ছেলে মেয়ে কিন্তু হয়েছে। আচ্ছা, জানা গেল এই লোকটি এত খারাপ, এত খারাপ যে এ কিন্তু যে নিজের বন্ধুদের সঙ্গে ওয়াইফ সোয়াপিং যেটা বলে, জিনিসটা খুবই খারাপ, বলতে ইচ্ছা করছে না, তাও সেটাও সে তার ওয়াইফকে ভেট দিতে চেয়েছিল, সোজা কথা, তার বন্ধু বান্ধব বা বিজনেসের কোনো ব্যাপারে। তো তার ওয়াইফের ভীষণ আপত্তি ছিল, স্বাভাবিক, সেটা সে এখন প্রকাশ্যে আনলো ডিভোর্সের সময়। আমি জানি না কেন ডিভোর্সের সময় প্রকাশ্যে এলো জিনিসটা। কারণটা, যদি লোকটি তাই করেছিল, ধরে নিচ্ছি তার ওয়াইফের কথা অনুযায়ী তাই যদি করেছিল, তাহলে তার সঙ্গে সংসারই বা কয়েক বছর কি করে করা হলো? ভালো ভালো ছবি তোলা হলো, মিষ্টি মিষ্টি হাসি হাসি মুখের ছবি আমরা সবাই দেখেছি, এখনও দেখছি, যেহেতু কেসটা নতুন করে সামনে এসছে। এই নিয়ে কোনো কথাই বলতাম না যদি এনারা সামনে সবগুলো বিষয় না আনতেন। যখন পাবলিক ডোমেনে সব আসবে তখন মানুষ কথা বলবে, এটা নিয়ম। কথাটা হচ্ছে, স্বামীটা যদি এতই খারাপ যে হানিমুনে নিয়ে গিয়ে বউকে বন্ধুদের কাছে ভেট দিতে চেয়েছিল, হানিমুনটা তো বিয়ের পরেই হয়েছিল, তা এতই যদি আত্মসম্মান, সেই স্বামীর সঙ্গে সংসারটা তিনি করলেন কি করে? ও আচ্ছা, প্রেম নিজের দিক থেকে, আচ্ছা আচ্ছা প্রেম, দুটো ছেলে মেয়েও হলো প্রেমের ফসল, বেশ। তারপরে কিন্তু আর মতে মিলছে না, তারপর মতে একদম অমিল, এবং 2016 সালে ডিভোর্সের অ্যাপিল অবশ্যই মহিলার দিক থেকেই করা হলো। সেই সময় এগুলো সামনে এলো, আমরা পাবলিক মজা নিলাম, কারণ পাবলিক মজাই নেয়, পাবলিকের তো সেলিব্রিটিদের এসব দেখলে মজাই লাগে।
কথাটা হলো আমরা সব জেনে গেলাম, বরটা এত খারাপ ছিল, আচ্ছা ভালো করেছে তাহলে, ছেলে মেয়ের কাস্টডি উনি পেয়ে গেলেন, খুব ভালো হলো। তারপরে এখন শোনা যাচ্ছে 1900 কোটি টাকা ছেলে মেয়ে পেয়েছে, জানি না কতদূর সত্যি। কারণ এই যে তৃতীয় যে ওয়াইফ, থার্ড মানে লাস্ট যে ওয়াইফ, যে একমাত্র বিধবা, কারণ বাকিরা ডিভোর্সি, তারা বিধবা নয়, যে একমাত্র বিধবা প্রিয়া, তিনি বলছেন যে বাকি সমস্ত সম্পত্তি নাকি এই ভদ্রলোকটি ওনার নামে লিখে দিয়েছেন, উইল করে দিয়েছেন। ভদ্রলোকের কিন্তু মা বেঁচে আছেন, ভদ্রলোকের মা বলছেন 10,000 কোটি টাকার সম্পত্তি খুব সম্ভবত উনি দাবিদার, এরকম কিছু জানা যাচ্ছে। মানে যা হয় বললাম না, ওই যে প্রচুর পয়সা থাকলে আসলে এরকম হয়। আমরাই ভালো আছি যে বাবা পয়সা নেই ঝামেলাও নেই, কিন্তু এদের প্রচুর পয়সা, অতএব এদের প্রচুর ঝামেলাও। তো এই ছেলে মেয়ে দুটি এখন গিয়ে কোর্টে কেস করেছে যে ওই যে উকিল মানে যে একটা ইয়ে তৈরি করেছেন, ওই প্রিয়া সাচদেবা যে ডিডটা তৈরি করেছেন, যে দানপত্র করা হয়েছে ওনার নামে পুরো সম্পত্তি, সেটা বোধহয় 30,000 কোটি টাকার সম্পত্তি দেশে এবং বিদেশে মিলে খুব সম্ভব। সেটা নাকি শুধু একা ওনার নামেই দান করে দিয়ে গেছেন, ওনার হাজবেন্ড, যেটা একটু রহস্যজনক, কারণ যার মা বেঁচে রয়েছে, যার দুটি ছেলে মেয়ে রয়েছে এবং আগের ওয়াইফ জানি না সে পেয়ে গেছে, তো ছেলে মেয়ে দুটির কথা তো বাবা হিসেবে সে নিশ্চয়ই ভাববে। বলা ভালো যে এই মানে প্রিয়ারও কিন্তু দুটি ছেলে মেয়ে আছে এই পক্ষের, শেষ পক্ষের, তো সব সম্পত্তি তার এবং তার ছেলে মেয়েদের, এটাই তার দাবি। এবার এই ছেলে মেয়ে দুটি কোর্টে মুভ করেছে, কারিশমার ছেলে মেয়েরা, যে ওই মানে যে ডিডটা যে বলা হচ্ছে দানপত্র, সেটা রেজিস্টার্ডই না, তাহলে সেটা ফর্জি, মানে ওটা ফলস। এই নিয়ে এরা কোর্টে মুভ করেছে। আপনারা ভাবতে পারছেন যে টাকা থাকলে কি অবস্থাটা হয়? আবার প্রিয়া সাচদেবার লয়ার বা প্রিয়া সাচদেবা নিজে বলেছে কিনা জানি না, ওই পক্ষ থেকে বলা হয়েছে 1900 কোটি টাকা পেয়েছো, তাতেও তোমাদের শান্তি হচ্ছে না, তোমরা তো যথেষ্ট পেয়েছো। মানে একেবারে আমরা সিরিয়াল বা সিনেমায় যেরকম দেখি সেই রকম ঘটনা। মানে পয়সা থাকলে বেশি জ্বালা, এদের তো প্রচুর টাকা, 30,000 টাকাই যথেষ্ট, 3 লাখ টাকা সেটাও অনেক বেশি, 3 কোটি সেটাও ভালোই বেশি, আর 30 কোটি তো অনেক বেশি, সেখানে 30,000 কোটি কতগুলো শূন্য হয় আমি তো জানি না, আপনারা জানেন তো? জানি না ভিডিওটা কেমন লাগলো। কেসটা এখন সবে কোর্টে মুভ করেছে এরা, এরপরে হয়তো আরও অনেক কাদা ছোড়াছুড়ি হবে। ঠিক যেরকম ডিভোর্সের সময় অতি অতি মানে গূঢ় কথা, নিজেদের ব্যক্তিগত কথা পাবলিকের সামনে চলে এসেছিল যে হাজবেন্ড এতই খারাপ যে বউকে ভেট দিতে চেয়েছিল হানিমুনে নিয়ে গিয়ে, অথচ সেই বউ দিব্যি কয়েক বছর সংসার করে ফেললো, সেই হাজবেন্ডের সঙ্গে হেসে হেসে ছবি তুলে ফেললো এবং দুটি ছেলে মেয়েও হয়ে গেল। তখন হাজবেন্ড খারাপ মনে হয়নি, ডিভোর্সের সময় এগুলো মনে পড়েছিল। হবেও বা সত্যি, কারণ হাজবেন্ড যে কম নয়, তিন তিনটে বিয়ে করেছে, এরা মাল্টি মিলিয়নিয়ার, এরা করতেই পারে, সেটা আলাদা কথা। এদের ক্যারেক্টার নিয়ে কথা বলার আমাদের কোনোই দরকার নেই। ব্যাপারটা হচ্ছে এদের এই সমস্ত নোংরা কাদা যদি এনারা একটু পাবলিকের সামনে না আনেন, তাহলে আমাদের মতন একেবারেই যারা কিছুই নেই আমাদের, আমরা কিছু বলতেই পারি না। কিন্তু ওনারা আনেন, আসে, সামনে আসে সবার, তার জন্য পাবলিকেরও বলার কিন্তু অধিকার জন্মে যায়। তো এই ছিল বলার কথা। এবার আপনারা বলবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমরা যেন গরিবই থাকি, বড়লোক না হই, আমার তো এই কামনা। আপনাদের কি কামনা আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করবেন। চলুন সবাই ভালো থাকবেন, এখন আসি তাহলে, নমস্কার।